Assalamu Alaikum wa Rahmatullah. সম্মানিত দর্শক শ্রোতা, অনেকদিন পর আপনাদের কাছে উপস্থিত হলাম ফিলিং ইসলামের চ্যানেলের পক্ষ থেকে। আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই আমি মোহাম্মদ আব্দুল্লাহ। তো দীর্ঘ দিন মানে এই সিরিয়া যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি আমি, তো এই সিরিয়া দীর্ঘদিন আপনার যে যুদ্ধ চলছিল প্রায় পঁচিশটা বছর, এই ফাসিক বাশার আল আসাদ, এই যে ফ্যাসিস্ট একটা সরকার এই সিরিয়ার উপর মাথা চড়া দিয়ে বসেছিল, তার পতন হলো। মানে এমন পতন হলো যেটা আমাদের সরকারের সাথে মানে এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যেটা ছিল ফ্যাসিস্ট, ওনার সাথেও মানে একবার সেম মানে যে কাণ্ডটা ঘটলো। তো আল্লাহ সিরিয়া এই শাম মানে খুবই একটা বরকতময় এলাকা। নবী আল্লাহ সাল্লামের দ্বারা অনেক হাদিস আছে এই শাম বা সিরিয়া সম্পর্কে অনেক হাদিস। তো এই এলাকাটা মুসলিমদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ এলাকা একটি। তো তেমনি আমাদের যাক এই সিরিয়াটি যেভাবে বিজয় হলো, এই বিজয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে কোনো একটি মানে আমাদের সেই আরব গালফ কান্ট্রি যেটা আছে সেই কান্ট্রিতে মানে কোনো একটা বিপ্লবী একটা ঘটনা ঘটতে পারে। আর আপনার এর মাধ্যমে যেরকম আমরা মসজিদুল আল আকসা দেখা যাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী রেখে দিচ্ছেন, সেটাও যাতে আমরা বিজয় করতে পারি। তো আসুন আমরা ফেস the people একটা ডকুমেন্টারি একটা নিউজ সেটাই আমরা শুনি আর কি।
ইতিহাস সাক্ষী, যেসব শাসক জনগণের উপর অত্যাচার, নিপীড়ন ও স্বৈরতন্ত্রের শাসন চালিয়েছে তাদের শেষ পরিণতি কখনোই সুখকর হয়নি। বাশার আল আসাদ, যিনি সিরিয়ার ক্ষমতায় দীর্ঘ চব্বিশ বছর ধরে দমন পীড়নের রাজনীতি করেছেন, তাকেও শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালাতে হলো। বিদ্রোহীদের প্রতিরোধ ও জনগণের ক্রমাগত সংগ্রাম প্রমাণ করেছে যে কোনো শাসকই চিরকাল অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে পারে না। বাশার আল আসাদের শাসনামলে সিরিয়ার জনসাধারণের বিরুদ্ধে গৃহযুদ্ধের নামে পরিচালিত গণহত্যা ও নির্যাতনের সংখ্যা অগণিত। লাখ লাখ নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে, লাখো মানুষ উদ্বাস্তু হয়ে বিদেশে পাড়ি জমিয়েছে। বিশ্বজুড়ে সমালোচিত ও নিন্দিত বিষয়গুলোর মধ্যে অন্যতম ছিল বাশার আল আসাদের সরকারের রাসায়নিক অস্ত্র ব্যবহার। এ ধরনের আক্রমণে অসংখ্য নারী, শিশু ও বেসামরিক লোক প্রাণ হারিয়েছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বাশার আল আসাদের শাসনকালকে বারবার নিন্দা জানিয়েছে। সেদনায়া কারাগারের মতো কুখ্যাত স্থানে হাজারো বন্দীকে নির্যাতন ও হত্যার অভিযোগ আছে। ক্ষমতায় থাকার জন্য বাশার আল আসাদ নিজের জনগণের উপর চাপিয়ে দেন একনায়কতন্ত্র। মত প্রকাশের স্বাধীনতা ও বিরোধী দলের কার্যক্রম চরমভাবে দমন করা হয়। স্বৈরাচারী শাসনের পরিণতিতে আসাদ এখন নিজ দেশ ছেড়ে পালিয়েছেন। তার শাসনামলের অবসান সিরিয়ার ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হলেও তার অপরাধ ও কুকীর্তি ইতিহাসের পাতায় কালো দাগ হয়ে থাকবে। এ ঘটনা বিশ্বের সব স্বৈরাচারী শাসকদের জন্য একটি বার্তা বহন করে। অন্যায় ও অত্যাচারের শাসন যতই দীর্ঘ হোক, শেষ পর্যন্ত তা ধ্বংস হবেই। জনগণের শক্তি চিরকালই স্বৈরাচারকে পরাজিত করছে এবং করবে। Rakibul Islam Rois, Face the People, desk report.